আজকের এই সৎসঙ্গের পরিচালক মহোদয়, সহপ্রতি ঋত্বিক সজলকান্তি দাসদা, উপস্থিত ঋত্বিক মণ্ডলী এবং অন্যান্য পাঞ্জাধারী দাদারা, আর দাদা ও মায়েরা, ভাই বোনেরা, সকলের প্রতি আমার রানন্দিত জয়গুরু। আজকের এই সৎসঙ্গ আয়োজন করেছেন অরুণাবদে ওনার শিশুকন্যার অন্নপ্রাশন উপলক্ষে। আমরা আগেও প্রার্থনা করেছি তার জন্যে। আমি আবার পরম দয়ালের আতুল চরণে প্রার্থনা জানাচ্ছি তার সুদীর্ঘ জীবন, সুস্বাস্থ্য এবং মানুষের মতো মানুষ হয়ে ওঠার জন্য। পারিবারিক শান্তি, সুখ, এই ব্যাপারে বর্তমান আচার্যদেব খুব সিরিয়াসলি বলেন স্বামী স্ত্রীর সম্পর্ক সম্বন্ধে কিভাবে রাখতে হবে, একে অন্যের প্রতি মনোভাব কীরকম হওয়া উচিত। 1.5 ঘন্টা হয়ে গেছে, আমি খুব কম সময়ের মধ্যে দুটো গল্প আপনাদের বলবো। প্রথমটা হচ্ছে খুব মর্মস্পর্শী, প্রাণে লাগে, কেমন হওয়া উচিত আচার্যদেব যেমন বলেন। সে গল্পটা হলো যে প্রত্যন্ত গ্রামে বহুদিন আগের কথা, স্বামী স্ত্রী বসবাস করতেন, অত্যন্ত গরিব অবস্থা। ভদ্রলোক বাড়ির সকালে বেরিয়ে যান, কোনো একটা জায়গায় কাজ করেন, যা পান তা দিয়ে পরিবারের সদস্যদের দৈনন্দিন যে প্রয়োজন সেটা মেটানোর পরে আর পয়সা থাকে না। মহিলা নিজে বাড়িঘর দেখেন, অন্যান্যরা আছে সবার সেবা শুশ্রূষা করেন। সেই মহিলাটির রূপের মধ্যে সবচেয়ে বড় জিনিস ছিল ওর চুল, কোমর ডিঙিয়ে নিচে পড়েছে এই বড় গোছা, কিন্তু যেহেতু গরিব তাই সেটার যত্ন নাই। বড় লোকের বাড়িতে যদি হতো তাহলে সেই চুলের মানে আজকালকার জগতে হয়তো ফেসবুকে উঠে যেত বহুবার, কিন্তু তখনকার সময় এসব ছিল না।
যত্ন আত্তি নেই, তেল সাবান, ভালো আয়না, চিরুনি, একটা পুরনো চিরুনি ছিল সেটাও ভেঙে গেছে। তাই ওর স্বামীকে বলছে যে আমার একটু প্রয়োজন ছিল, এত মোটা গোছা চুলের আর এত লম্বা, যত্ন করতে পারি না, তুমি যদি একটু ভালো তেল সাবান আর আমার প্রয়োজন ছিল, বলেননি স্বামীকে আনার জন্য, এটা হলে ভালো হতো। স্বামীও ওকে বলছে যে দেখো আমার ঘড়িটা যদিও পুরনো হয়ে গেছে, কিন্তু এর চেইনটা একেবারেই খারাপ হয়ে গেছে, জোড়াতালি দিয়ে কোনো রকম চালাচ্ছি, যদি একটা ভালো চেইন হতো তাহলে আমার খুব ভালো হতো।
Hindi story.
যাই হোক, এই দুজনে দুজনের প্রয়োজনের কথা বলছে আর কি।
এটা হিন্দি স্টোরি এটা এখন
ভদ্রলোক তো যথারীতি কাজে চলে গেছেন।
হিন্দি স্টোরি আছে।
সন্ধ্যার সময় ফিরে এসছেন, এসে বউকে দেখে হা হয়ে তাকিয়ে আছে,
ও ঠাকুরের
তোমার চুল কোথায়?
থেকে বড় কোনো ঘড়ি আনে, মানে গড় ঘড়ি থেকে
এই যে কোমরের নিচ পর্যন্ত চুলের এই বড় গোছা, সেই চুল বব কাট করে কেটে ফেলেছে বউ।
বউয়ের কানে।
আরে বউ বলছে যে তোমার ঘড়িটার যে চেইনটা সেটা নষ্ট হয়ে গেছে, তো আমি চুল বিক্রি করে তোমার ঘড়ির চেইন এনেছি, কিন্তু তোমার ঘড়ি কোথায়? স্বামী তখন ওর দিকে তাকিয়ে বলছে যে তোমার চুলের যত্ন হয় না, তাই আজকে ঘড়িটা বেচে দিয়ে আমি তেল সাবান শ্যাম্পু আয়না চিরুনি ভালো সেটা কিনে এনেছি। বউ হা করে তাকিয়ে আছে, স্বামীও হা করে তাকিয়ে আছে, মুখে কথা নাই, একে অন্যের হৃদয়কে উপলব্ধি করছে। আমার জন্যে ওর মনে এত ব্যথা, এত চিন্তা। বউও ভাবছে যে এত প্রিয় ঘড়িটা বেচে দিল আমার জন্য, মুখে বলছে না, চেয়ে আছে শুধু। এই হলো স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের জন্যে ভাবনা, একে অন্যের জন্যে প্রেম। সে গরিব বলে এরকম, ধনীর বাড়িতেও একই রকম ব্যাপার আছে। এই যে স্যাক্রিফাইস, আত্মত্যাগ, আত্মকেন্দ্রিকতাকে ছেড়ে দিয়ে আত্মত্যাগের কথা বলেছে, বল হলো এটা। এটাই আচার্যদেবের চাইছেন যে আমাদের জীবনেও স্বামী স্ত্রীর মধ্যে এরকম প্রেম, এরকম ভালোবাসা হোক। শুধু মুখে মুখে ঠাকুরের কথা বলি, পরম প্রেমময় বলি, নিজের জীবনের দিকে তাকালে কিন্তু সেই প্রেমের অভাব। এই গেল একদিকের কথা, প্রেমের কথা। আরেকটা ছোট্ট গল্প বলে শেষ করছি আমি, আপনারা শুনবেন। সেটা হলো ভক্তি রসের কথা। শ্রীকৃষ্ণ আর সুদামা। সুদামা ভক্ত একাধারে, আবার শ্রীকৃষ্ণের সখা ছিলেন। একদিন শ্রীকৃষ্ণ সুদামাকে নিয়ে বেড়াতে বেরিয়েছেন, বেড়াতে বেড়াতে একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছে।
দুপুরবেলা হয়ে গেছে, খিদে পেয়েছে খুব। তখন শ্রীকৃষ্ণ এদিক এদিক চেয়ে দেখলেন যে একটা ফলের গাছ, ভালো করে চেনেনও না, ফল, সেখান থেকে 6টা ফল মানে পেড়ে নিয়েছেন আর কি। নিয়ে একটা সুদামাকে দিয়েছেন প্রথম, বলে ভাই তোমার তো বেশি ক্ষুধা লেগেছে বুঝতে পারছি, আর ভক্ত তো ভালোবাসেন খুব, একটা ফল দিয়েছেন। সে খেয়ে বলে আহা হা বন্ধু সখা, কি ফল খাওয়ালে, এত স্বাদ, এত স্বাদ, এই স্বাদের তো তুলনা হয় না, স্বর্গীয় অনুভূতি হচ্ছে, আমাকে আরেকটা দাও। তো শ্রীকৃষ্ণ দিলেন। সে খেয়ে বলছে এই স্বাদ আমি কি করে ভুলি, আমাকে আরেকটা দাও। তো শ্রীকৃষ্ণ কি করবেন, ভক্ত বন্ধু, সে আরেকটা দিল। এই করে করে 5টা খেয়ে ফেললেন সুদামা। 6 নম্বরটা যখন চাইতে যাবেন তখন কৃষ্ণ বলছেন আমারও তো খিদে পেয়েছে, এটা আমি খাই। সুদামা হা করে তাকিয়ে আছে, হা না কিছু বলছে না, বলছে আমাকে দিলেই তো ভালো, আমার তো বেশি খিদে। বলে না এটা আমি খাবো। কৃষ্ণ মুখে দিয়েই উনি একেবারে বিরক্ত বিকৃত হয়ে গেছে, ওনার মুখ বিষের মতো তেতো। সুদামা তুমি কি করে খেলে এটা, এটা খাওয়ার যোগ্য না, এত তেতো ফল, আর তুমি 5টা খেয়ে ফেললে। বলে আমি 6টাই তো খেতে চেয়েছি প্রভু, আমি চাইনি যে প্রভু তোমার মুখে এই তেতো ফলটা পড়ুক, আমি চাইনি প্রভু তোমার মুখে এই তেতো ফলটা পড়ুক, তাই আমি চেয়ে চেয়ে 5টা খেয়েছি, 6 নম্বরটা আমিই খেতাম। এই হলো ভক্তের মন, প্রভুর জন্যে তার ভাবনা। আমাদের মনে যদি এরকম ভাবনা আসে তাহলে আমাদের সৎসঙ্গী জীবনও সার্থক হয়ে উঠবে। আর বেশি বলবো না, সবাই ভালো থাকবেন। জয় গুরু।